সমালোচিত ভাইরাল স্যাফরন সাবান, এই সাবান ব্যবহার করলে আপনার স্কিন একদম পার্মানেন্টভাবে ফর্সা হয়ে যাবে। এটা ব্যবহার করলে আপনার মেস্তা যাবে, ব্রণ যাবে, স্পট যাবে, কালো দাগ যাবে, ইভেন শুধুমাত্র 30 সেকেন্ডেই ফর্সা হবে। এই সাবানটা অনেকেই ব্যবহার করছেন, কে কতটুকু রেজাল্ট পাইছেন জানি না। যারা কিনা আমাদের পেজ থেকে নিয়েছেন তারা কিন্তু অনেক বেশি রেজাল্ট পাইছেন। আমি একদম ডিরেক্টলি আপনাদেরকে আজকে দেখাই দিব এটার রেজাল্ট। জাস্ট এইভাবে হাতে নেবেন, নিয়ে মাসাজ করে স্টার্ট করে দেবেন। এইভাবে এইভাবে আপনারা হচ্ছে সুন্দর করে মাসাজ করবেন, সুন্দর করে এইভাবে জাস্ট শুধুমাত্র আপনারা 30 সেকেন্ড মাসাজ করবেন। দেখেন আমার ফেস থেকে কি পরিমাণ ময়লা বেরোচ্ছে, যে দেখেন এই পরিমাণ ময়লা বের হয়ে যাবে, স্কিনটাকে একদম চকচকে সাদা ফর্সা করে দিবে। মাসাজ করা হয়ে গেছে, এখন দেখেন আমি আপনাদেরকে রেজাল্ট দেখাবো। মানে আপনারা রেজাল্ট দেখেন, আপনারা স্যাফরন সাবানের রেজাল্ট দেখেন, সাথে সাথে স্কিন ফর্সা। দেখেন কি পরিমাণে স্কিনটা ফর্সা অ্যান্ড গ্লাসি দেখা যাচ্ছে। ঠোঁট কিন্তু পার্মানেন্ট ভাবে পিঙ্ক কালার হয়ে যাবে। এই স্যাফরন সাবান ব্যবহার করলে মেস্তা যাবে, ব্রণ যাবে, স্পট যাবে, স্কিন অতিরিক্ত সাদা ফর্সা হবে। অফার চলতেছে শুধুমাত্র 3টে সাবান কিনলে একটা সাবান ফ্রি।